আজকে আমি তোমাদের কলেজের 4th সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের জেনারেল অর্থাৎ পাসের সাজেশনটা করে দেখাচ্ছি। তোমরা এই প্রশ্নগুলো যদি করে যাও তাহলে তোমাদের পরীক্ষায় নিশ্চিন্তে সবকটাই কমন পেয়ে যাবে। তোমাদের 5 নম্বরে লিখতে হবে 4টে, ওখানে 6টা থাকবে, 4টে লিখতে হবে। আর 10 নম্বরে লিখতে হবে 2টো, ওখানে থাকবে 4টে। তাহলে এদিকে 6টা এদিকে 4টে, মোট 10টা প্রশ্ন থাকবে। সেখান থেকে লিখতে হবে ওখানে 5 নম্বরে 4টে আর 10 নম্বরে 2টো, অর্থাৎ 6টা প্রশ্ন লিখতে হবে। 10টা প্রশ্ন থাকবে, 6টা লিখতে হবে। আশা করি তোমরা 10টা 10টা কমন না পেলেও 8টা 9টা কমন পেয়েই যাবে। তো 8টা 9টা কমন দিয়ে তোমার দরকার নেই, আমার দরকার 6টা কমন। আমার দরকার হচ্ছে কি 5 নম্বরে 4টে লিখতে হবে, 4টে কমন পেলেই যথেষ্ট। আর আমাদের এখানে 10 নম্বর 2টো লিখতে হবে, দুটো কমন পেলেই যথেষ্ট। কিন্তু আমি তোমাদেরকে 10টার মধ্যে 8-9টাই কমন দিয়ে দেবো, তোমরা বেছে 6টা প্রশ্ন করো, তোমরা শিওর কমন পেয়ে যাবে। তোমরা এই প্রশ্নগুলো যদি তৈরি করতে পারো তোমরা শিওর পরীক্ষার সময় কমন পেয়ে যাবে। যে আমি প্রশ্নগুলো রেখেছি, আমি তোমাদের বেশি প্রশ্ন দেবো না, 12 থেকে জোর 15টা প্রশ্ন দেবো। তো 12 থেকে 15টা প্রশ্ন দেবো, এর মধ্যেই তোমরা 8-9টা কমন পেয়ে যাবে। তোমরা পরীক্ষা হলে নিশ্চিন্তে লিখতে পারবে, খালি একটু মুখস্থ করে রেখো। তোমাদের এখানে যে রাষ্ট্রবিজ্ঞানটা আছে, তোমরা 12-এ যে রাষ্ট্রবিজ্ঞান যদি থাকে তোমাদের, তাহলে তোমাদের 12-এ তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে যা পড়ে এসছো তার মোটামুটি 80%ই সব পড়া তোমাদের এখানেই আছে। তো তোমাদের বেশি অসুবিধা হবে না। তোমরা আশা করি এতদিনে কিছু তো রাষ্ট্রবিজ্ঞান পড়েছো, বুঝতে পেরেছো হ্যাঁ 12-এরই রাষ্ট্রবিজ্ঞান রয়েছে। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও যে আমি শিক্ষালয় থেকে কোন কোন প্রশ্নগুলোকে তোমাদেরকে ইম্পর্টেন্ট রেখেছি এবং কোনগুলো পরীক্ষায় আসবে দেখে নাও। এভাবে শুধু রাষ্ট্রবিজ্ঞান নয়, তোমাদেরকে আমি এভাবে বাংলা, দর্শন, ইতিহাস, সংস্কৃত সমস্ত বিষয়ে একটা একটা করে দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে দেখে নিতে পারো এবং সাবস্ক্রাইব যাদের করা আছে তারা তো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান ঢুকে যাচ্ছে, তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে আমি চ্যানেলে কী কী সাজেশান দিয়েছি এবং কোনগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন 2024 সালের 4th সেমিস্টারে। দেখো তোমার এবারে কী দিয়েছি আমি রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নগুলো। আসো। 1, রাজ্যের রাজ্যপালের স্ববিবেচনা প্রসূত ক্ষমতাগুলি লেখো। আমি এখানে দিয়েছি কীভাবে দেখো, রাজ্যের রাজ্যপালের স্ববিবেচনা প্রসূত ক্ষমতা, তাহলে স্ববিবেচনামূলক প্রসূত ক্ষমতা যেগুলো দিয়েছি, তোমরা রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী এই অংশটাকে কিন্তু ভালো মতোভাবে করে যাবে। আবার এর মধ্যে একটা পয়েন্টে দিয়েছে স্ববিবেচনা প্রসূত ক্ষমতাগুলি লেখো, তাহলে এটা দিয়ে আলাদা একটা প্রশ্ন করেছে আবার, কিন্তু তোমরা এই ক্ষমতা কার্যাবলীটাকে ভালো মতো টার্গেটে রাখবে, এটার সাথে এটা করবে। 2 নম্বর ঠিক একইভাবে একটু ঘুরিয়ে দিয়েছে দেখো একটা অংশ দিয়ে, রাষ্ট্রপতি 352 নং ধারায় জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি লেখো। তাহলে কি দিয়েছে, জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাটা দিয়েছে। আমি তোমাদেরকে এর সাথে রেখেছি রাষ্ট্রপতি ক্ষমতা কার্যাবলী, সব তোমরা উচ্চ মাধ্যমিকে করে এসছো, সেই প্রশ্নই আছে। দেখো 3 নম্বর, সংবিধান প্রণয়নে ভারতীয় গণপরিষদের ভূমিকা লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এটা ভালো মতো করবে। সংবিধান প্রণয়নে ভারতীয় গণপরিষদের ভূমিকা লেখো। 4 নম্বর, রাষ্ট্র পরিচালিত নির্দেশকমূলক নীতির তাৎপর্য ব্যাখ্যা করো বা লেখো।
5 নম্বর, সংবিধানের সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবেদনের অধিকার। তা তিনটে অধিকার রেখেছি। দেখো, সংবিধানে যতগুলো অধিকার আছে তার মধ্যে থেকে আমি সাম্যের অধিকার, স্বাধীন অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবেদনের অধিকার তিনটে রেখেছি। এই তিনটে ভালো মতো দেখে যাবে। 6, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী লেখো। এটা ভালো প্রশ্ন, তোমাদের এবারে আসার চান্স আছে খুবই এটা। 7, ভারতের নির্বাচন সংক্রান্তের কাজ লেখো বা ভারতের নির্বাচনী সংস্কারের কাজ লেখো। দেখো 8 নম্বর প্রশ্নটা কী দিয়েছি। এরপর 8 নম্বর দেখো, ভারতের কেন্দ্র ও রাজ্যের আইনজনিত সম্পর্ক লেখো। 9 নম্বর, ভারতের দলীয় ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি কী বা লেখো। 10 নম্বর, রাজ্যসভার কার্যাবলীগুলি লেখো। 11 নম্বর, হাইকোর্টের গঠন ও কার্যাবলী লেখো। 12 নম্বর আমি তিনটে প্রশ্ন রেখেছি। 11 পর্যন্ত প্রশ্নগুলো তোমরা ভালো মতোভাবে দেখে যাবে। এর মধ্যে থেকে আশা করি তোমরা যে কটা প্রশ্ন লিখতে হবে সবই পেয়ে যাবে। তবু আমি একসাথে এক্সট্রা তিনটে প্রশ্ন দিলাম, তাহলে 11 আর 3-এ 14টা প্রশ্ন হয়। এই 14 প্রশ্ন ভালো মতো দেখে যাবে। দেখো 12 এটা, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য ও কর্তব্যগুলি লেখো। তো ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য আর কর্তব্য। বি নম্বর, ভারতের লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী লেখো। সি নম্বর, রাষ্ট্র পরিচালনায় নির্দেশাত্মকমূলক নীতির গুলি তাৎপর্য লেখো। ঠিক আছে, এই যে টোটাল তোমাদের আমি 12 থেকে 14টা প্রশ্ন দিলাম, এই 12-14টা প্রশ্নের মধ্যেই তোমরা পরীক্ষা পেয়ে যাবে। শুধু রাষ্ট্রবিজ্ঞান নয়, এভাবে আমি ইতিহাসে দিয়েছি, বাংলা দিয়েছি, দর্শন দিয়েছি, সংস্কৃতি দিয়েছি। তোমরা চ্যানেলটিতে গিয়ে দেখে নিতে পারো যে আমি সব সাজেশানগুলো কীভাবে করে দিয়েছি। এর মধ্যে থেকে তোমরা পরীক্ষা পেয়ে যাবে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদেরকে এইভাবে কলেজের 4th semester নয়, 5th semester, 6th semester, সমস্ত সেমিস্টারেই সাজেশান দিয়ে দেওয়া হবে, তোমরা পেয়ে যাবে। তোমরা অ্যাডভান্স সাজেশান হাতে পেয়ে গেলে তোমাদের একটা আলাদাই একটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে আগে থেকেই, যা তোমাদের মনের অনেক সাহস যোগাবে এবং পড়তে আরও সুবিধা হবে, আর পরীক্ষায় নম্বর পাওয়া অতি সহজ হয়ে যাবে। দেখো।